আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানাচ্ছি হোসাইন। দেখেন আমাদের একটা TITANIC ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে T4। আর এই ফোনটা থেকে আমরা চারটা সিম ব্যবহার করতে পারবো। দেখেন একে একে চারটা সিম কার্ড এখানে রয়েছে, আর চারটা সিমের নেটওয়ার্ক কিন্তু উপরে রয়েছে। আর এই ফোনটা বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনার 3000 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন, 2.4 ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে রয়েছে, 500 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, তিনটা গেমস এই ফোনটাতে আপনারা খেলতে পারবেন, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, ম্যাট ফিনিশের ডিজাইনে কিন্তু এটার ব্যাক প্যানেলটা পেয়ে যাবেন। সাইডে একটি ব্ল্যাক কালার বিট রয়েছে, উপরের দিকে দুটি টর্চ লাইট পেয়ে যাবেন। দেখেন যদি আমি টর্চ লাইট জ্বালিয়ে দেখাই, খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম কোয়ালিটি টর্চ লাইট করা হয়েছে। এবং দুটি টর্চ লাইটের পাওয়ার কিন্তু অসাধারণ এবং এক জায়গাতে কিন্তু দুটি টর্চ লাইটের ফোকাসটা করে। নিচের দিকে আপনারা 3.5 হেডফোন জ্যাক পেয়ে যাবেন। আর এটার পিছনে কিন্তু দেখেন ক্যামেরার বেজেলটা কত সুন্দরভাবে করা হয়েছে, একটি ক্যামেরা রয়েছে। TITANIC ব্র্যান্ডের লোগোটা নিচ থেকে পেয়ে যাবেন। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমরা তো একটা TITANIC ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে T4। আর এই ফোনটা হচ্ছে চারটা সিম সাপোর্ট করবে এই ফোনটাতে। আর এই ফোনটা আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে হচ্ছে আপনারা কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন, 6টা কালার রয়েছে এখানে, স্কাই ব্লু, ব্ল্যাক রেড, তারপর হচ্ছে ডার্ক ব্লু, এমারেল্ড গ্রিন, তারপর হচ্ছে রেড। তো আমাদের হাতে কিন্তু ডার্ক ব্লু কালার ফোনটি রয়েছে। আর এই ফোনটা মেড ইন বাংলাদেশ। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নেব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে সাপোর্ট GPRS WAP internet browser রয়েছে এখানে, 2.4 ইঞ্চি একটি ডিসপ্লে পেয়ে যাবো, 3000 mAh এর ব্যাটারি থাকছে, ক্যামেরা পেয়ে যাব, চারটা সিম কার্ড কিন্তু আমরা এই ফোনটাতে ব্যবহার করতে পারবো, ওয়্যারলেস FM রয়েছে, MP3 MP4 player পেয়ে যাবো, ব্লুটুথ পেয়ে যাবো এই ফোনটাতে। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের জানা হয়ে গেল। আর এই ফোনটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়াল ভাবে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। তার আগে যদি আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন আমি সুন্দরভাবে স্টিকার দুটো কেটে নিলাম। এরপর হচ্ছে আমাদের ফোনে চলে আসি। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন একবারে ফিনিশিংটা কত সুন্দর করা হয়েছে। এবং এই ফোনটাতে কিন্তু আপনার দুটি স্পিকার পেয়ে যাবেন, যেহেতু রিঙ্গার স্পিকারের সাউন্ড বেশি হওয়ার কারণে আলাদা স্পিকার দেওয়া থাকে এই সেটগুলোতে, প্লাস ইয়ার স্পিকার কিন্তু আলাদা দেওয়া থাকে। সেক্ষেত্রে আপনার কথা বলতে পারেন খুব সুন্দরভাবে। চারটা সিম সাপোর্টও পেয়ে যাবেন এই ফোনটাতে, নেটওয়ার্কও স্ট্রংলি কাজ করে টাইটানিকে। তো আমি এটা রেখে দিলাম। এরপর আমি বক্সের কি কি আছে একটু দেখে নেবো। দেখেন এরপর আমরা প্রথমে পেয়ে যাবো হচ্ছে একটি চার্জার, তারপর হচ্ছে ব্যাটারি রয়েছে, একটু ওয়ারেন্টি কার্ড রয়েছে। আর এই ফোনটাতে কোনো হেডফোন জ্যাক থাকছে না, তো আমি বক্সটা রেখে দিলাম। তো প্রথমে আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি। দেখেন এখানে হচ্ছে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন কাস্টমার কেয়ার থেকে, সেক্ষেত্রে আপনাদের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস আপনার ফোনটা ঠিক করে নিতে পারবেন। এবং অফিস টাইম দেওয়া আছে, দেখেন সকাল 10টা AM বিকাল 5টা PM পর্যন্ত কিন্তু কাস্টমার কেয়ার খোলা থাকবে। আপনার চাইলে এর ভিতরে যা কোনো প্রবলেম হলে সমস্যার সমাধান করে নিয়ে আসতে পারবেন। রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে একটি চার্জার দেওয়া হয়েছে, যেহেতু 3000 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে সেক্ষেত্রে চার্জারটাও আমি আপনাদেরকে খুলে দেখাই। এখানে কিন্তু আপনারা টাইপ বি একটি চার্জার পেয়ে যাবেন এবং চার্জারটা কিন্তু বড়সড় দেওয়া হয়েছে দেখেন, এবং TITANIC ব্র্যান্ডের কিন্তু সেল করা রয়েছে উপরের দিকে।
ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি একটি চার্জার পেয়ে যাবেন, আর এই চার্জার দিয়ে কিন্তু আপনার ফোনটা চার্জ করতে পারবেন। রেখে দিলাম। এরপরে ব্যাটারিতে চলে আসবে। এখানে হচ্ছে 3000 mAh এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে, যাতে আপনাদের 2 থেকে 3 দিন চার্জ ব্যাকআপ আপনারা পেয়ে যেতে পারেন। আর 3000 mAh এখানে ফুললি আছে কিনা আমার জানা নাই, তো যাই হোক এখানে যেহেতু লেখা আছে 3000 mAh battery রয়েছে এখানে। আর এই ব্যাটারিটা কিন্তু একটু শক্তপোক্ত রয়েছে, এটা কিন্তু বড় সড়ো দেওয়া হয়েছে। এরপরে ফোনে চলে আসলাম। দেখেন ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এবং স্মুথলি ডিজাইন করা হয়েছে। আর আমাদের কাছে কিন্তু বনটেলের ফোনটা চলে আসছে। আমি ব্যাটারি রেখে দিলাম, আর আমাদের কাছে কিন্তু বনটেল C4 চলে আসছে। এই ফোনটা কিন্তু অনেকদিন মার্কেটে ছিল না, আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। যাদের দরকার আমার সাথে যোগাযোগ করে এই ফোনগুলো কিন্তু আপনার 4 সিমের ফোনগুলো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর এখানে কিন্তু আপনারা একটা ব্যাক কেস পেয়ে যাবেন। এখন নতুন করে কোম্পানি একটি ব্যাক কেস দিয়ে দিয়েছে বনটেল C4 এ, তো রেখে দিলাম। এরপর আমি ফোনে চলে আসবো। এখন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। তো স্টিকারটা তুলে নিলাম। এরপর আমি ব্যাক পার্টটা খুলে নেবো। আর এখানে কিন্তু আপনারা ভিতরে পেয়ে যাবেন, দেখেন দুটি সিম স্লট হচ্ছে বড় পেয়ে যাবেন, আর দুটি চেম্বার মিডিয়াম রয়েছে। দেখেন এখানে হচ্ছে দুটি বড় সিম কার্ড ব্যবহার করবেন, দুটি মিডিয়াম সিম কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে, এবং একটি 16 থেকে 32 জিবি মেমোরি কার্ড এই ফোনটা আপনারা ব্যবহার করতে পারবেন। এরপর ব্যাটারিটা লাগিয়ে দিব। এরপর আমি ব্যাক পার্টটা লাগিয়ে নেবো। দেখেন খুব সুন্দর ম্যাট ফিনিশের ব্যাক পার্ট দেওয়া হয়েছে। এখানে ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। ফোনটা ওপেন করব। আমাদের ফোনটা ওপেন হচ্ছে, TITANIC লেখা কিন্তু চলে আসছে। আর এই ফোনটার সাউন্ডগুলো কিন্তু লাউডে পেয়ে যাবেন। দেখেন এখানে যেহেতু স্পিকারের বক্সটা কত বড় করা হয়েছে দেখেন, এবং ক্যামেরা ডিজাইন কত সুন্দর করা হয়েছে এবং খুব সুন্দর সাউন্ড দেয় এই সেটটাতে। এরপর দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপর মেনুতে চলে যাব। তো প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে ডায়াল প্যাড। যদি আমি ডায়াল প্যাডে চলে যাই, এখানে রয়েছে কল সেটিং, কল সেটিং এ অ্যাডভান্স সেটিং, এখানে রয়েছে black list, white list, auto redial, call timing reminding রয়েছে, রিসেট বাই SMS পেয়ে যাবেন, অ্যান্সার মোড রয়েছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপর আমরা পেয়ে যাবো ফোন বুক, যেখানে হচ্ছে 500 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, ইন্টারনেট ব্রাউজার রয়েছে। আর এখানে কিন্তু আপনারা সবগুলা সিমে দেখেন ইন্টারনেট কানেকশন দিয়ে 2G তে কিন্তু আপনারা এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন এবং ইন্টারনেট সার্ভিস প্লাস ফেসবুক একটি লিঙ্ক রয়েছে। এরপরে আমরা পেয়ে যাবো হচ্ছে অডিও প্লেয়ার। দেখেন এখানে হচ্ছে আলাদাভাবে একটি অডিও প্লেয়ার দেওয়া হয়েছে, মেসেজ অপশন রয়েছে, যেখানে 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। ক্যামেরা পেয়ে যাবেন। এরপরে গেমস অপশন রয়েছে, যেখানে আপনারা 3টি গেমস খেলতে পারবেন, তিনবার ফ্রিতে খেলতে পারবেন, তারপরে কিন্তু টাকা পে করে খেলতে হবে। দেখেন তো তিনটা গেমস কিন্তু এখানে পপুলার গেমস দেওয়া হয়েছে। আর এই গেমসগুলো কিন্তু যে মোবাইলে থাকে না কেন এটা কিন্তু টাকা পে করে খেলতে হয়। তো দেখেন আপনারা তিনবার ফ্রিতে খেলতে পারবেন, আর তারপরে কিন্তু আপনাদের টাকা পে করে খেলতে হবে এই ফোনটা। দেখেন খুব সুন্দরভাবে আপনারা গেমস খেলতে পারবেন। তিনটা গেমস আমি আপনাদেরকে শুধু প্লে করে দেখিয়ে দিলাম যে তিনটা গেমস এখানে দেওয়া হয়েছে। আপনাদের পছন্দের গেমস গুলো হয়তো বা হতে পারে এখানে। দেখেন তো খুব সুন্দরভাবে আপনারা এই গেমসগুলো কিন্তু খেলতে পারবেন। আর তিনটা গেম সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। এরপরে ফান একটি অ্যাপস রয়েছে, যেখানে হচ্ছে আপনারা গেম ইনস্টল করে খেলতে পারবেন হয়তোবা। এরপরে মিডিয়া রয়েছে, দেখেন এখানে রয়েছে photo gallery, video recording, video player, sound recording, FM radio রয়েছে। এরপরে এখানে ফাইল ম্যানেজার পেয়ে যাবেন। এরপর আরেকটি অপশন রয়েছে, দেখেন এখানে রয়েছে টর্চ লাইট, ব্লুটুথ, তারপর হচ্ছে ক্যালেন্ডার, অ্যালার্ম, ক্যালকুলেটর, তারপর আরো অনেক ফিচার রয়েছে। আমি সেটিং এ চলে যাই, দেখেন এখানে প্রোফাইল পেয়ে যাবেন, ফোন সেটিং, সিকিউরিটি সেটিং, তারপর হচ্ছে সিম সেটিং রয়েছে। আপনার চাইলে কিন্তু চারটা সিম এখানে এ করতে পারবেন, ডাটা চালাইতে পারবেন, ইন্টারনেট সিস্টেম দেওয়া হয়েছে, সুপার ব্যাটারি রয়েছে এখানে, তারপর রিসেট সেটিং রয়েছে। এরপরে দেখেন এখানে কিন্তু আরো অনেক ফিচার দেওয়া হয়েছে। তো আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেল। এরপর আমি কিপ্যাডে চলে যাবো। দেখেন কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করেছে, অ্যাডজাস্ট কিপ্যাড করা হয়েছে, খুব সুন্দরভাবে বাটনগুলো কাজ করে এবং স্মুথলি কাজ করে, এবং এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এক কালারে কিন্তু কিপ্যাডটি করা হয়েছে। এরপর আমি বিল করে চলে যাবো। দেখেন বিল কোয়ালিটির মাঝখানে কিন্তু একটি ব্ল্যাক কালার বিট রয়েছে এবং সেটটা একটু মোটা টাইপের রয়েছে, তাতে আপনাদের কোনো প্রবলেম হবে না। খুব সুন্দরভাবে এই ফোনটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল পেয়ে যাবেন। দেখেন একবারে পিছলা টাইপের ব্যাক প্যানেলটি করা হয়েছে, ক্র্যাশ পড়বে না, তবে হাতের ছাপ পড়ে যাবে এখানে। আর এখানে আমরা পিছনে পেয়ে যাবো রিঙ্গার স্পিকার, দুটি ক্যামেরা বেজেল, একটি ক্যামেরা রয়েছে, উপরের দিকে দুটি টর্চ লাইট রয়েছে। দেখেন যদি আমি টর্চ লাইট দুটা জ্বালিয়ে দিই আপনাদেরকে দেখাই, দেখেন দেখাই, সেক্ষেত্রে মধ্যখানে চেপে ধরতে হবে। দেখেন খুব সুন্দর আলো দেয় এবং আলোটা কিন্তু এক জায়গাতে পড়ে, যেহেতু দুইটা টর্চ লাইট রাখা হয়েছে সেক্ষেত্রে এক জায়গাতেই কিন্তু টর্চ লাইট আলোটা পড়ে এবং খুব সুন্দর আলো দেয়, পাওয়ারফুল আলো রয়েছে দেখেন। এরপর আমি নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে MMC microphone, type B charging port, 3.5 headphone jack. আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, যেহেতু চারটা সিম আপনার এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন, এক একে চারটা সিম রাখা হয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরা হচ্ছে মাত্র 1499 টাকা। তো 1500 টাকা এই ফোনটা আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসপ্লে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।